দিল্লির লোকালয় থেকে সরাতে হবে পথকুকুরদের, এমনই নির্দেশ সুপ্রিম কোর্টের। দিল্লি সরকারকে আগামী আট সপ্তাহের মধ্যে পথকুকুরদের নির্দিষ্ট আশ্রয় কেন্দ্রে স্থানান্তর করার নির্দেশ দিল শীর্ষ আদালত। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মাহাদেবনের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ দেখা দেওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। ইতিমধ্যেই এর শিকার হয়েছে বহু শিশু এবং বয়স্করা। শুধুমাত্র দিল্লিতেই পঁয়ত্রিশ হাজারেরও বেশি কুকুরের কামড়ের ঘটনা এবং জলাতঙ্ক রোগের মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় এমন কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে বলেই জানিয়েছে সর্বোচ্চ আদালত। তবে এই নির্দেশ মানতে নারাজ প্রাণী অধিকার কর্মী এবং সচেতন নাগরিকের একাংশ। প্রতিবাদে পথে নামেন তারা। জানা যাচ্ছে, তাদের মধ্যে বেশ কয়েকজনকে আটক করে দিল্লি পুলিশ। পুলিশ কর্তৃপক্ষ জানিয়েছে, নিরাপত্তার কারণেই বিক্ষোভে অনুমতি দেওয়া হয়নি। শুক্রবার স্বাধীনতা দিবসের আগে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বৃদ্ধি পাওয়ায় বিক্ষোভকারীদের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে।